Hey everybody, welcome welcome back to the Family Bees. তো আজকে হচ্ছে ফিফথ জুলাই ফ্রাইডে। এখন দিয়ে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, কারণ আজকে আমরা ডিসাইড করেছি যাবো বড়মার মন্দিরে নৈহাটিতে। অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো, বাট অ্যাজ ইউজুয়াল কিছু না কিছু কারণে যাওয়া হচ্ছে না। এখন আমি রেডি হবো, কিছুক্ষণ ধরে ভাবছি হবো হবো রেডি, বাট ল্যাদ লাগছিল। লাঞ্চ করলাম এই তিনটের পরে লাঞ্চ করে উঠলাম। তো এখন ভাবলাম যে না রেডি হওয়া যা, চারটের সময় বলেছি ড্রাইভারকে আসার কথা, তো আবার ড্রাইভার এসে দাঁড়িয়ে থাকলে তখন প্রবলেম হয়ে যাবে। তো এখন রেডি হওয়া, আমি একটা কুর্তি পরবো, তো আউটফিটটা চেঞ্জ করে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আচ্ছা, আমার চেঞ্জ করা হয়ে গেছে, এটা আমার আউটফিট আর লেগিংসটা পরেছি, এই যে লেগিংস করা করে দেখালাম। তো আমি পারলে যদি পারি বাইরে যে একটা ফুল আউটফিটটা দেখিয়ে দেবো। এখন একটু প্ল্যান করছি চুলটাকে স্ট্রেট করে, অনেক দিন করি না চুলটা স্ট্রেট, তো ওটা করবো। রেডি হবে?
বল, অনেক বড় না
লাস্ট মোমেন্টে উঠে রেডি হবে?
বাবার আর কতক্ষণ একটুখানি সময় লাগে। গাড়িতে ওঠার আগে বলবো এবার বাবা চলে বেরাচ্ছি, সঙ্গে সঙ্গে চলে।
ছেলে হলে কত ভালো হতো বল, বাট বয়স হলে এত ইয়ে হতে পারতাম না। আচ্ছা, আমার মোরালেস হেয়ার স্ট্রেট করার ডান, জাস্ট দু তিন চারটে সেকশন ডিভাইড করে করে নিয়েছি। এত ধৈর্য নেই, একটু একটু দিয়ে দিয়ে করবো। আর জুয়েলারি পরবো বলে আমি এটা ভেবেছি এই নেক পিসটা গলায় পরবো, আর হাতে একটা ওই কার্টিয়ারের কিছু জানি কিনেছি যেটা বোন হাতে পরে আছে এখন, দেখছে কিরম লাগে, ওইটা পরবো ঘড়ির সাথে। একটা হয়েছে এক হাতে একটা চেন পরবো, বাট খুঁজে পাচ্ছি না ওটা। কানে যেটা সবসময় পরে থাকে ওটাই পরে নেবো। হাতে জাস্ট এই ফিঙ্গারিংটা এক্সট্রা পরেছি, আর তো এটা সবসময় পরে থাকি। আর কি নতুন নতুন ক্রাচ একটা সেঙ্কে কিনেছি, এটাও ভাবলাম চুলটা তো বাঁধতেই হবে সেই ইভেনচুয়ালি, তো এটা দিয়েই বাঁধবো। মেকআপ কিছু করবো না আমি সেরকম, করলে হয়তো জাস্ট একটু ব্লাশ লাগাবো, সেটা নিচে আছে, ওটা নিচে যেয়ে দেবো। তো আপাতত নিচে যাই। আচ্ছা, তো আমি কমপ্লিটলি রেডি। এখানে দিদিও চলে এসেছে, ভূত লাগছে ওকে দেখতে একটু। বোনের মা এখনো রেডি হচ্ছে, ড্রাইভারও চলে এসেছে। এখন চারটে পাঁচ বাজে, সবাই রেডি হয়ে গেলে, বম্মাও রেডি হচ্ছে ওই ঘরে, রেডি হয়ে গেলে তারপর বেরোবো।
বাড়ির থেকে বেরোলাম আমরা ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ। যেমনটা আগে বললাম যে প্ল্যান করেছিলাম চারটের সময় বেরোবো, বাট অ্যাজ ইউজুয়াল বাঙালিরা তো সব জায়গায় লেট হয়, আর আমরা এতজনে মিলে যাচ্ছি তো সবার তো রেডি হতে একটু টাইম লাগবে।
আমরা বাড়ির থেকে মোটামুটি এয়ারপোর্ট অবধি ওই হাফ অ্যান আওয়ারের মধ্যে পৌঁছে গিয়েছিলাম, বাট এয়ারপোর্টের এখানে ওই দু আড়াই নম্বর গেটের মাঝখানে অনেকক্ষণ ট্রাফিকে দাঁড়িয়েছিলাম আমরা। বাট আমি যখনই ফোনটা তুলে ভাবলাম যে ভিডিও করি, তখনই হচ্ছে একদম গ্রিন লাইট হয়ে গেল, আমরা বেরিয়ে যেতে পেরেছি। এটা নিয়ে আমি আর দিদি এখানে হাসাহাসি করছি। এরপরে আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েটা ধরবো, তারপরে I guess hopefully smoothly পৌঁছে যাবো।
আমরা এই জাস্ট নামলাম গাড়ির থেকে, বেশ ছোটোখাটো ন্যাপ নিয়ে নিয়েছি। এখন ছটা পাঁচ মতন বাজে, এক ঘন্টার ওপরেই রাখলো আমাদের রাস্তায়। আমরা তো কটা সাড়ে চারটে নাগাদ মানে বেরিয়েছিলাম, সাড়ে চারটে কিছুক্ষণ পরে বেরিয়েছিলাম, তো এক ঘন্টার ওপরে লাগলো। এখন রাস্তা দিয়ে হাঁটছি, গাড়িটা ওইদিকে পাস করছে।
আগে থেকে ভেবেছিলাম আমরা যে আজকে অল্প তো ভিড় হবে, কারণ আজকে অমাবস্যা, তো সেই অনুযায়ী সে অল্প লাইন ছিল, বা সেরকম বেশিক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হয়নি, কারণ মোটামুটি ফাস্ট মুভিংই ছিল লাইনটা। তারপর আমরা এখানে মন্দিরের ভেতর ঢুকে আমাদের নাম আর গোত্র লিখিয়ে দিলাম মায়ের পুজোর জন্য। তারপর ফাইনালি ফাইনালি মাকে দর্শন করতে পারলাম। অনেক দিন ধরে ইচ্ছে ছিল মায়ের দর্শন করা, তো আজকে ফাইনালি দেখতে পেয়ে একদম মনটা ভরে গেল। তারপরে আমি আর দিদি বাইরে বেরিয়ে মায়ের যে পুজোর চূর্ণিটা থাকে সেটা বেঁধে দিলাম। মায়ের কাছে এই প্রার্থনা করি যাতে সকলকে মা সুস্থ রাখে এবং সবার যাতে মঙ্গল করুক, আর সবার মনে যা আশা কামনা আছে সব যাতে পূরণ করুক।
এখানে একটা ফুচকার শপ আছে, ওইখানে মন্দির থেকে বেরিয়ে এসে এখানে আমরা বসে ফুচকা খাচ্ছি।
ফুচকাটা for the first time try করার আগে একটু স্কেপটিক্যালি ছিলাম যে কীরম হবে, কারণ দেখলাম ঘুগনি দিয়ে ফুচকা বানাচ্ছে, যেটা আগে কোনোদিনও টেস্ট করিনি আমরা। But for the first time try করি, এটা বেশ ভালোই লাগলো খেতে। তারপর আমরা গেছিলাম গঙ্গাঘাটে, যেটা হচ্ছে নৈহাটির গঙ্গাঘাট। এটা তো গঙ্গার থেকে বেশি মনে হচ্ছিল সি বিচ, ঢেউগুলো একদম পায়ের সামনে এসে মার্চ করছিল। বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা ওখানে। তারপর বেরিয়ে পড়ি আমরা নিউ ব্যারাকপুরের উদ্দেশ্যে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়। আমরা যখন পুজো দিয়েছিলাম তার থেকেও না লাইন আরও বেড়ে গিয়েছিলো, কারণ সবাই সন্ধ্যাবেলা অমাবস্যার পুজোর জন্যই যাচ্ছিলো। নিউ ব্যারাকপুর আমরা মোটামুটি থার্টি মিনিটসের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম।
হচ্ছে এই নামলাম দাদা বৌদি এখানে পেছনে, এখানে একদম ডেডলক সিচুয়েশন হয়ে গেছিলো, গাড়ি নিচে নিয়ে যাচ্ছে পার্কিং এর জন্য। বাবা যেতে ওখানে এসে ওরা আসলো, তারপর ঢুকবো। আচ্ছা, আমরা এখানে সেকেন্ড ফ্লোরে এসে বসেছি, অর্ডার দিয়ে দিয়েছি বিরিয়ানি, দুটো মাটন, দুটো চিকেন, আর দু প্লেট ক্রিসপি চিকেন দিয়েছে, আর এক প্লেট হচ্ছে চিকেন কষা। আসুক তারপর দেখা।
Dada Boudi বিরিয়ানি ফেমাস তো সে কবে হয়েছে, কিন্তু আমাদের না ফ্যামিলি কারোর এখনও একবারও আসা হয়নি। আমরা এখানে ফর the first time আসলাম। আমাদের সেকেন্ড ফ্লোরে বসিয়েছিল, যেটা ইন্টেরিয়ার ডেকোরেশনটা দারুণ ছিল। আমরা এখানে ফার্স্টে অর্ডার দিয়েছিলাম স্টার্টার্সে ক্রিসপি চিকেন, যেটা আমার তো বেশ ভালোই লেগেছে খেতে। তারপরে অ্যাকচুয়াল মেন কোর্স অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি আর চিকেন কষা। বিরিয়ানিটাও ভালোই ছিল, বলবো না খারাপ, বাট আমার খুব হাইফাই কিছু লাগেনি, অ্যাভারেজ ছিল। ইউজুয়াল আমিনিয়া আরসালান যেটা খেয়ে আমরা অভ্যস্ত এখানকার বিরিয়ানি, ওরমই ছিল মোটামুটি।
আমাদের হচ্ছে খাওয়ার ডান, রাতের ডিনার হয়ে গেছে। এখন I guess কটা বাজে দিদি?
পনেরো নটা বাজে, ডিনার করা হয়ে গেছে। পিসির জন্য ওদের পার্সেল নিয়ে নিচ্ছে, তো পার্সেলটা বাবা বলতে গেছে, ওটা নিলে তারপর বাড়ি করবো।
আজকে ছোট্ট সা ভ্লগ এখানে এন্ড করছি। সেরম কিছু ছিল না ক্যাপচার করা, তাই ভ্লগটা খুব বেশি বড় হয়নি। ভেবেছিলাম ফার্স্টে ইউটিউব শর্টসে আপলোড করবো, তারপর ভাবলাম যে না, অনেক দিন লং ভ্লগ করা হয় না, লং ভ্লগেই আপলোড করি। এই ছোট্ট সা ভ্লগে যদি কিচ্ছু ভালো লেগে থাকে তোমাদের, তাহলে don't forget to like, comment, share and also subscribe to the channel if you haven't. দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। Till then, peace out.